নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হলো সকাল সাড়ে নটা আর আজ হলো রবিবার। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালবেলা আজকে বানাচ্ছি হলো ঝাল সুজি। তো সুমি কালকে বলেই রেখেছিল, মা একটু ঝাল সুজি বানাবে তো, অনেক দিন ঝাল সুজি করো না। তো ওর কথা মতোই এখন ঝাল সুজি বানাচ্ছি। তো এখন দেখছো সুজিটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে অন্যান্য সব যেগুলো লাগবে সেগুলো আমার কাটা হয়েই গেছে। আজকে আলু দিয়েই করব, আর কিছু দেব না। তো দেখো এখন সুজিগুলো আমি ভেজে নিচ্ছি। সুজিটা না ভাজলে না এটা কেমন কাঁচা গন্ধ ছাড়ে। তো এখন বলতে বলতে আমার সুজিটা ভাজাও হয়ে গেছে। আর এখন আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি একটু সর্ষে দিয়ে দিলাম আর একটু কারি পাতা, যেটা গাছেই আমাদের ছিল ওই জন্য আর অসুবিধা হয়নি। তো ওইটা দিয়ে ফোড়নে আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা আমি কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ আলুটা না একটু নরম হয়ে যাবে। তো আলুটা না যাতে নরম হয়ে যায় ওই জন্য আমি এখন একটু আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলুটা কিছুক্ষণ ভাজা ভাজতে ভাজতে আর পেঁয়াজও কোচানো রয়েছে, পেঁয়াজ কোচাটা এর মধ্যে এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলে আমি তারপরে ভাজা সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। তো চলো আলুটা দেখতেই পাচ্ছ এখন অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এই যে ভাজা সুজিটা ছিল, তো ভাজা সুজিটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন বেশ করে কিছুক্ষণ নাড়াবো, নাড়িয়ে ছাড়িয়ে তারপরে আমি একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি। যতই ঝাল সুজি হোক একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই না? স্বাদটা ব্যালেন্স হয় না। তো এখন আমি অল্প অল্প জল দেবো আর এটা নাড়াতে থাকবো, যাতে সুজিটাও সিদ্ধ হয়ে যায় আর এটাও ঝরঝরে থাকে। তো দেখো গল্প করতে করতে আমার সুজি হয়েও গেছে। দেখ তো আদা ছাড়া কেমন হয়েছে খেতে। আদাটা একদম ঘরে ছিল না তো দিতে পারিনি। গরম ফু দিয়ে ফু দিয়ে খাস। ভালোই হয়েছে, মানে খাওয়ার মতো হয়েছে, খাওয়া যাচ্ছে। তাহলে খেয়ে নে।
দেখো বন্ধুরা, তোমাদের তো এই গাছটার সঙ্গে পরিচয়ই করাইনি। তো এই গাছটা আমি নতুন এনেছি। তো জানোই তো তোমরা যারা আমার আগের থেকে ভ্লগ দেখছো যে আমি গাছ খুব ভালোবাসি। তো এই দেখো এই গাছটার অবস্থা, এই একই গাছ এটা আনতে গিয়ে না এরকম দু অর্ধেক হয়ে গেছে। তো এত মন খারাপ হয়ে গেছে কি বলবো। তো দেখো এটা হলো চাপা গাছ, আর ফুলগুলো দেখো এরকম সাদা সাদা হয়, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো মাটিও নিয়ে এসেছি, কিন্তু এখনও টবে বসানো হয়নি। এখানে টব মাটি সব রেডি করা রয়েছে, কিন্তু মাটি এখনও টবে দিয়ে যে গাছটা বসাবো সেই অবস্থা হয়নি। আর একটু আগে দেখো বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পর দেখো গাছগুলোকে কি ভাল লাগছে, মনে হচ্ছে যেন একদম চির সবুজ, আর কীরকম ফ্রেশ লাগছে না গাছগুলো। এই গাছটা যে দেখছো জবা ফুলের গাছ, এইটা আমি কালকে বিকালবেলা টবে মানে বসিয়েছি। তো দেখা যাক, এটা বারো মাসি জবা ফুল গাছ। হঠাৎ করে প্রচণ্ড মাথায় যন্ত্রণা হচ্ছে, তাই জন্য টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো একটু চা বসিয়েছি, যে চাটা খাই যাতে মাথার যন্ত্রণাটা বেশি না হয়। আমার তো মাথা যন্ত্রণার একটা রোগ আছে তোমরা জানোই, তো ওই জন্য তাড়াতাড়ি আগে ভাগে লিকার চা বসিয়ে নিচ্ছি। আর আমার চাটা দেখো হয়েও গেছে, আর এখন আমি একটু চাটা বেড়ে নিচ্ছি। চলো এখন চাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে সংসারের বাকি কাজ সমস্ত করব। আর এই মাত্র আমি রান্নাঘরে আসলাম দুপুরে রান্না বান্না করতে। তো তার আগে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজ সেরে একবারে রান্না করতে আসলাম। তো তেলের মধ্যে দেখতেই পাচ্ছ আলু দিয়ে দিয়েছি। আলুটাকে আগে ভেজে নেব, ভেজে নিয়ে আগে তুলে নিয়ে তারপরে চিকেনটা রান্না করব। চিকেনটাকে আমি আজকে আর ম্যারিনেট করিনি, চিকেনটাকে শুধু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে শুধু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর আলুটা তো দেখতেই পেলে তেলের মধ্যে আগে লবণ দিয়ে দিয়েছি, তারপরে আলুটাকে দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এটা এখন আস্তে আস্তে ভাজা ভাজা হোক, তারপরে আলুটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে সব কিছু রেডি করছি। আর এখানে দেখতেই পাচ্ছ গোটা গরম মশলা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর কতগুলো কুচানো পেঁয়াজ রয়েছে ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ সাধারণত আমার প্রথমে এরকম কুচিয়েই দিই তেলের মধ্যে, আর কে পেঁয়াজটা আমি পেস্টের সঙ্গে দিই না। পেস্টের মধ্যে আমি দিয়েছি হলো তোমার আদা বাটা, আদা দিয়েছি আর রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো চলো এখন কিছুক্ষণ এটা কষানো হোক, তারপরে আমি যে মাংসটাকে ধুয়ে রেখেছি ওইটা এখন দিয়ে দেবো। তো এটার এখন মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, এবার জিরে গুঁড়ো দিচ্ছি, আর এখন দিচ্ছি হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা ঝালটা একটু কমই খাই, কাঁচা লঙ্কা রান্না খাই, ওই জন্য কালারের জন্য শুধু তোমার ইয়ে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু চিনিও দিলাম, তাহলে বেশ কালারটা সুন্দর হবে। তো চলো এইভাবে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। আর কষাতে কষাতে না খুব শুকনো হয়ে গেছিলো, মানে মশলাটা পুড়ে যেত, ওই জন্য এই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এখন সাথে একটু নুনও দিয়ে দিলাম, যাতে মশলার মধ্যে একটু নুনটা ঢুকে যায়। তো চলো এখন এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আর কষাতে কষাতে দেখছো কষানো হয়েও গেছে। এখন এরপরে আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই যে চিকেনটাকে ধুয়ে রেখেছি, ব্যাস আজকে চিকেনটাকে এইভাবেই রান্না করে দেখি কেমন হয়। এক এক দিন এক এক রকমভাবে করি। তো চলো রান্না এক এক সময় এক এক রকমভাবে করলেই ভালো লাগে। আর দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার মাংসটাও রেডি হয়ে গেছে। আর এখন শুধু একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আলুটা চেক করব, আলুটা সিদ্ধ হয়ে গেলেই একটুখানি ঝোলটা আর একটু কমাবো, ব্যাস তারপরে মাংসটাকে রেডি করে নামিয়ে নেব। আজকের দেখো সিম্পল মেনু একদম। এই হলো ডাল, এখানে রয়েছে চিকেন, একদম পাতলা করে করেছি, আর এখানে রয়েছে পটল ভাজা। এই হলো আজকের সিম্পল মেনু। সারাদিন পর আবার ক্যামেরার সামনে আসলাম। এখন বাজে হলো সন্ধে সাতটা, আর এইমাত্র সুমি পড়তে চলে গেল। তো ভাবলাম সুমিও পড়তে চলে গেছে যখন, চলো ক্যামেরাটাও একটু অন করি, কারণ একা একা বসে আছি তো। আর আজকে সারাদিন ঝাঁপে ঝাঁপে একটু বৃষ্টি হলো। তো বৃষ্টি হওয়াতে কি হয়েছে বলো তো, যে কটা জামা কাপড় আজকে কেচে দিয়েছি সে কটা জামা কাপড় মেলতেই পারিনি, সব বালতি করে রাখা ছিল, আর এখন সব লন্ড্রি স্ট্যান্ডে মেলে দিলাম। তো এখন মেলে দিলাম, এটা তো সারা রাতের মধ্যে আশা রাখছি যদি ফ্যানের হাওয়া ঠিক থাকে, মানে কারেন্ট ঠিক থাকে, তো সারা রাতের মধ্যে শুকিয়ে যাবে। এই দেখো, দেখা যাচ্ছে, ভালোভাবে দেখাচ্ছি তারা। এই যে এই লন্ড্রি স্ট্যান্ডটার মধ্যে সমস্ত এখান মেলে দিয়েছি, তো এগুলো সারা রাতের মধ্যে শুকিয়ে যাবে। আর এখন কাজ বলতে দুপুরবেলা তো সব কাজ হয়েই গেছে, যে খাবার দাবারের পরে যে বাসনগুলো ধো বেরায় সেগুলো সব ধোয়া হয়ে গেছে আজকে। এখন চুপচাপ বসে রয়েছি, এখন আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। সারাদিন এত পরিশ্রম যায় না, সন্ধেবেলাটায় মনে হয় চুপচাপ বসে থাকি। এখন আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, শুধু সুমিকে নিয়ে আসবো আর রাত্রে রুটি, এই দুটো কাজই শুধু বাকি রয়েছে, ব্যাস আর কোনো কাজ নেই এখন। এখন বসে বসে একটুখানি কি করব, আমার তো টিভির নেশা নেই, টিভি তো দেখতে দেখতে ভালো লাগে না, ওই জন্য বসে বসে একটু ফোনটাই দেখব, ওই সবার ভিডিও দেখব একটু, বা কোনো রান্নার কোনো রেসিপি হলে ওই দেখব, ব্যাস এই। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিলাম। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।